আসসালামু আলাইকুম। বাজার বিশ্লেষণ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যদিও বলেছিলাম প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দিব, কিন্তু আজকে ইন্ডেক্সের বহুত চড়াই উতরাই উত্থান পতনের জন্য আজকে ভিডিও তৈরি করতে বসলাম। চলেন যাই ইন্ডেক্সে যাই, ইন্ডেক্সে কি ঘটনা ঘটলো, আজকে ইন্ডেক্সে কি হলো, ইন্ডেক্স আমাদেরকে কি সিগন্যাল দিচ্ছে, আজকে ইন্ডেক্সে কি টাইপ আচরণ করছে, এই বিষয়গুলো নিয়ে একটু আলোকপাত করি। দেখেন, আমি আমার এসএমসি, ইলিয়ট ওয়েভ এবং প্রাইস অ্যাকশন অনুযায়ী আমি আমার ট্রেড প্ল্যানটা সাজাই। সেই অনুযায়ী দেখেন আমি চার্ট এঁকে রেখেছিলাম। গত বৃহস্পতিবার একটা ভিডিও দিয়েছিলাম। গত বৃহস্পতিবার গত সপ্তাহে শেষ হয়ে যাওয়ার পরে, ট্রেড আওয়ার শেষ হওয়ার পরে আমি রাত্রে ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে। তখন সেখানে বলেছিলাম যে ইন্ডেক্সের প্রথম গন্তব্য হচ্ছে 6150-এর আশেপাশে, নেক্সট গন্তব্য হচ্ছে 6400-র আশেপাশে। দেখেন, এবং সেইটাতেও আমি বলেছিলাম, আপনারা যদি ভিডিওটা না দেখে থাকেন তাহলে দেখে আসবেন, সেটাতে আমি বলেছিলাম যে এই বক্সের মধ্যে 6150-এর আশেপাশে যদি ইন্ডেক্স যায় তাহলে আপনারা সেইখানে যে প্রাইস অ্যাকশনটা ফলো করবেন, সে প্রাইসটা কি করতেছে, হ্যাঁ, সে প্রাইসটা কীরকম বিহেভিয়ার করছে। দেখেন আজকে বাজারে যেটা ঘটলো, সকালবেলা বেশ উপরে প্রায় 200-250-র উপরে পয়েন্ট উঠিয়ে পরে সেল প্রেশার চলে আসছে এবং সেটা একসময় বাজার নেগেটিভও চলে গেছিলাম। তো এইটা থেকে আপনারা কি বুঝবেন? এটা আমাদের বাজারে নতুন কোনো ঘটনা না। আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স এরকম বহুত দেখছি, অহরহ দেখেছি। সো সেই এক্সপিরিয়েন্স থেকেই আমি আজকে বলবো, আজকে বেশ প্রফিট টেকিং হয়েছে এই জায়গাটাতে। হ্যাঁ, এটা আমি আগে থেকে অনুমেয় করছিলাম, অনুমেয় না, আমার ক্যালকুলেশন, আমার অঙ্ক, আমার ম্যাথ বলতেছিল যে এই জায়গাতে আসলে ইন্ডেক্স একটা সেল প্রেশার আসবে। দেখেন এই জায়গাটাতে যারা বাই করেছে অবশ্যই তারা এই জায়গাটাতে এসে একটু প্রফিট টেকিং করবে। হ্যাঁ, তো আমি কিন্তু এটা বলতেছি না যে এইখান থেকেই বাজার ঘুরবে না বা এইখান থেকেই বাজার ডাউন ট্রেন্ডে আসবে। ডাউন ট্রেন্ডে আসার মতো সক্ষমতা খুবই নগণ্য আমি চোখে দেখছি। তারপর এই জায়গাটাতে ভালো একটা প্রফিট টেকিং হয়েছে, যেহেতু বাজারের সেন্টিমেন্ট হচ্ছে বুলিশ, সো এই জায়গাটাতে বেশ মানি ইনজেক্ট হয়েছে, এইখানে অনেকেই প্রফিট লক করেছে। তো আজকে আমি বুঝতে পেরেই বাজার যখন এই জায়গাটা থেকে ছিল, হ্যাঁ, এই জায়গার মধ্যে গেছে, আমার হাতে বেশ কিছু স্টক ছিল আগের কেনা, যেগুলার কেনা দামের আশেপাশে বা 1 টাকা 2 টাকা প্রফিটে গেছে। আমি 3টা শেয়ার থেকে আজকে প্রফিট টেক করেছি এবং শেষ বাজারে গিয়ে আবার কিছু বাই করেছি, কিছু টাকা ক্যাশ হোল্ড করছি। সো এই সেন্টিমেন্টটা আপনাদেরকে বুঝতে হবে যে আসলে আমি এটা ধরলাম কিভাবে। আপনারাও পারবেন ভাই, যদি আপনারা এইভাবে আপনাদের ট্রেড প্ল্যানটা সাজান, আপনাদের ম্যাথমেটিক্যাল, আপনাদের ক্যালকুলেশন, আপনাদের থিওরি যেটা আছে Elliott wave, SMC and price action, এবং প্র্যাকটিক্যালি যদি আপনারা ব্যাক টেস্ট করেন আপনারাও ধরতে পারবেন। হ্যাঁ, চলেন আমরা একটু চলে যাই আমার পুরাতন ভিডিওতে। গত বৃহস্পতিবারে যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওতে আমি কি বলেছিলাম সেইটা একটু জেনে আসি আমরা। চলেন যাই, একটু শুনি বা দেখি, দেখলে আপনারা বুঝতে পারবেন। ওকে, দেখেন নেক্সট টার্গেট, প্রথম টার্গেট হচ্ছে এই জায়গাটাতে ধরেন 6150-এর আশেপাশে। হ্যাঁ, নেক্সট টার্গেট সেটা হয়তো বা আগামী দিনই পার করতে পারে যদি এইরকম বুলিশ, এক্সট্রিম বুলিশ থাকে বাজার। হ্যাঁ, তো কালকের দিনই, মানে কালকে বলতে রবিবার এইটা ব্রেকআউট করতে পারে বা এইটাকে টাচ করতে পারে। দেন এটার পরে কোথায়? এটার পরে হচ্ছে 6450 বা 40-এর আশেপাশে, 6400 পরের রেজিস্ট্যান্স আর কি, পরের গন্তব্য। তো আপনারা এই দুইটা জায়গা আপনারা মার্ক করে রাখেন, চাইলে স্ক্রিনশট দিয়ে রাখেন। আপনারা হচ্ছে 6150 আর 6400 কাছাকাছি যদি বাজার যায় আগামী সপ্তাহে, এই জায়গাটাতে আপনারা একটু সতর্ক থাকবেন। এই জায়গাটাতে সেল প্রেশার আসে কিনা, এই জায়গাটাতে আমার ওই যে ক্যান্ডেলের ভিডিও দিয়েছি যে কিভাবে ক্যান্ডেল রিড করব, ওই ক্যান্ডেলটা প্রাইস অ্যাকশনটা ফলো করবেন, ওইখানে সেল ভলিউম পাচ্ছে কিনা, প্রাইস অ্যাকশন কি বলতেছে, বুলিশ হচ্ছে না বিয়ারিশ ক্যান্ডেল দিচ্ছে না বুলিশ ক্যান্ডেল দিচ্ছে, এই বিষয়টা আপনারা একটু অবজার্ভ করবেন এই জায়গাটা থেকে, তো আপনাদের সিদ্ধান্ত নিতে একটু সুবিধা হবে। সো আমিও আমার ট্রেড প্ল্যানটা এইভাবেই সাজিয়ে রাখছি যে ইন্ডেক্স দেখে যে ইন্ডেক্স কি বলতেছে, এখানে সাময়িক কারেকশন আসতে পারে বা আসবে। সো আপনারা কি বুঝতে পারলেন? দেখেন কথার সাথে কি মিল পেয়েছেন? আমি তো পাচ্ছি এবং আমি সেই অনুযায়ী ট্রেড প্ল্যান এক্সিকিউশন করেছি। আমার ট্রেড প্ল্যানটা ওইভাবে সাজিয়েছি। আজকে আমার 5টা হোল্ডিং ছিল, 5টা হোল্ডিংয়ের মধ্য থেকে আমি 3টা স্টকের প্রফিট লক করেছি। আমি জানতাম যে এই জায়গাটাতে একটা সেল প্রেশার আসবে, একজ্যাক্টলি সেটাই হয়েছে বাজারের সাথে। সো আর আমি পরন্ত মার্কেটে যখন কারেকশন হয় তখন আবার কিছু বাইব্যাক করেছি অন্য স্টকে, যেগুলো প্রাইস অনেক কমে আছে বা আমার যেগুলো ওয়াচ লিস্টে আছে সেগুলো আমি বাই করেছি।
সো দেখা যাক, এখন আমি পুরা টাকারই বাই করিনি, আমি দেখা গেল 40% 30%-এর মতো বাই করেছি, এখনও 60-70%-এর মতো ক্যাশ হোল্ড করতেছি যে এই জায়গাটা থেকে যদি বাজার ব্যাক করে দেন একটা বাই সিগন্যাল পাই বা আমার রিকভারির জন্য সেই ক্যাশ টাকাটা আমি হোল্ড করছি। তো আমার ফার্স্ট টার্গেট মোটামুটি হিট, মোটামুটি না একবারে হিট, ফার্স্ট টার্গেট হিট হয়েছে এবং সেকেন্ড টার্গেটের জন্য আমি বাকি হোল্ডিং নিয়ে অপেক্ষা করছি। সো আপনারা বুঝতে পারলেন যে আসলে ইন্ডেক্সে আজকে হলোটা কি, এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার হয়তোবা বোঝাইতে পেরেছি। দেখেন এই জায়গাটাতে ক্যান্ডেলটা কি হয়েছে, একটা বিয়ারিশ পিন বার হয়েছে। হ্যাঁ, আপনারা যদি আমার ক্যান্ডেলের ভিডিওটা না দেখে থাকেন তাহলে আবার যে কষ্ট করে একটু দেখে আসবেন যে ক্যান্ডেলে কিভাবে কথা বলে। আসলে এসএমসি হচ্ছে একটা টার্গেট বা একটা পয়েন্ট, সেই পয়েন্টে গেলে যাওয়ার পরে দেন আমি দেখি যে প্রাইস অ্যাকশনটা আমার কী রকম আচরণ করছে। প্রাইস অ্যাকশনটা যদি দেখে আমি বুলিশ তাহলে ওইখানে হোল্ড করি, যদি দেখি বেয়ারিশ বা কোনো কারণে একটু আমার কাছে ভালো লাগতেছে না বা দেখে মনে হচ্ছে এখান থেকে সেল প্রেশার আসতে পারে, তাহলে ওইখানে আমি সেল করে দিই। হ্যাঁ, সো আপনারা এইভাবেই একটু যদি নিজেদেরকে এডুকেটেড করেন, নিজেরা একটু পড়াশোনা করেন, দেন আপনারাও ধরতে পারবেন। এটা রকেট সায়েন্স না, জাস্ট একটু পড়াশোনা। আপনারা এসএমসি, ইলিয়ট, প্রাইস অ্যাকশন নিয়ে একটু পড়াশোনা করেন, একটু ঘাটাঘাটি করেন, দেখবেন যে আপনিও এই বিষয়ে এক্সপার্ট হয়ে গেছেন। আর যদি আপনারা আপনাদের কোনো স্টকের হোল্ডিংয়ে থেকে থাকে বা কোনো জিজ্ঞাসা থেকে থাকে, তাহলে আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্টস করতে পারেন। আমি যথাযথ চেষ্টা করব সময় সাপেক্ষ করে আপনাদেরকে সেটার গঠনমূলক অ্যান্সার করার জন্য। ওকে, thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় এইখানেই।